আজকের ভিডিও চমক কি থাকছে?
চমক যেটা রয়েছে মাত্র সিল্ক আইটেম রয়েছে মাত্র 199 টাকার, কুর্তি রয়েছে মাত্র 75 টাকা থেকে শুরু, আর আমাদের প্রোডাক্ট শুরু মাত্র 11 টাকা। তার সাথে রয়েছে আমাদের শাড়ি, জামদানি শাড়ি 159 টাকা থেকে শুরু, আর ব্লাউজ রয়েছে মাত্র 28 টাকা। পুরো ভিডিওটা দেখুন। আর তার সাথে রয়েছে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, আপনি হাতে মাল পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখুন, ধামাকা রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন এবং ঠিকই দেখছেন, এনাদের কাছে প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র 11 টাকা থেকে, আর সিল্ক শুরু হচ্ছে মাত্র 199 টাকায়, আর জামদানি শুরু হচ্ছে মাত্র 149 টাকায়। যারা এখনও বাড়িতে বসে ভাবছেন একটি ব্যবসা শুরু করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি একদমই পারফেক্ট একটি ভিডিও হতে চলেছে। আর আপনারা এখানে কিভাবে আসবেন এবং কিভাবে কেনাকাটা করবেন সম্পূর্ণ ডিটেলস বলা রয়েছে আজকের ভিডিওটির মধ্যে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কতটা দাম কম থাকছে। আর ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটাতে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না, কারণ এই ধরনের হোলসেল মার্কেটের ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করেই থাকি। নমস্কার দাদা, আবারও চলে এলাম অনেক দিন বাদে।
নমস্কার। একদম একদম
তো আজকে মেনলি কী কালেকশন দেখাবেন?
একদম। আজ কালেকশন যেহেতু দেখাতে চলে যায়, সামনে মানে দুর্গাপুজো রয়েছে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। যারা বিজনেস করতে চায় বা করছে, আমাদের যারা পুরনো কাস্টমার তাদের একটা কথাই বলবো, DAS SAREE KUTIR একবার আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কতটা অফার রয়েছে। আর তার সাথে আমরা কি দেখাচ্ছি আজকে, সিল্ক আইটেম, মানে যেহেতু সামনে পুজো রয়েছে, প্যাডের ব্লাউজ রয়েছে, আমাদের ব্লাউজ রয়েছে 28 টাকা থেকে শুরু, কুর্তি রয়েছে মাত্র 75 টাকা থেকে শুরু, তার সাথে বাচ্চাদের ড্রেস রয়েছে 135 টাকা থেকে শুরু, মানে ড্রেস মানে টপ সেটিং, একদম কমা মাল দেখিয়ে।
আচ্ছা, তো আজকে মেনলি কী কালেকশন দেখাবেন?
হ্যাঁ, দাদাকে বলবো মানে বাচ্চাদের ড্রেসটা দেখানোর জন্য, ঠিক আছে? বাচ্চাদের ড্রেস যেটা রয়েছে এরকম ধরনের ড্রেস পেয়ে যায়, সব রকম ড্রেস রয়েছে, ঠিক আছে?
এখানে হিউজ ব্লাউজের কালেকশন দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ, সব রকম ডিজাইন রয়েছে। সেখানে আজ মেইনলি দেখাতে চলেছি কুর্তির উপরে কিছু মানে যে প্রকাশটা নিয়ে আসবে, কিছু মেয়েরা আছে বললে আমরা কি পরবো, সবাই তো শাড়ি ভিডিও করে, কুর্তির কে করছে, অবশ্যই কুর্তি আজকে দেখিয়ে দেবো।
তো আজকে মেনলি কী কালেকশন দেখাবেন?
একটা দোকানে যা যা প্রয়োজন সব রকম আপনি পেয়ে যাচ্ছেন, A to Z, মানে লুঙ্গি থেকে গামছা থেকে বাচ্চাদের জামা প্যান্ট থেকে শুরু করে সব রকম প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে।
আপনাদের কাছে A to Z collection পাওয়া যায়। আচ্ছা,
কথা না বাড়িয়ে কালেকশন দেখাবো, তার আগে শুরু বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা, নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। গোবিন্দপুর এসে আমাদের ফোন করবে, পুরোপুরি গাইড করে নেবো। আর যারা আসতে পারবে না তার জন্য রয়েছে ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল পেয়ে তারপরে পেমেন্ট করবেন, পুরোপুরি আমরা গাইড করে নেবো। কেউ যদি মনে করে না দাদা ধার বাকির ব্যবসা অবশ্যই রয়েছে, কিন্তু সেটা আমাদের, হ্যাঁ রয়েছে, কিন্তু সেটা আমাদের দোকানে আসতে হবে, ঠিক আছে?
ধার বাকিরও সুবিধা থাকছে। আচ্ছা,
কথা না বাড়িয়ে কালেকশন দেখাচ্ছে। এই দেখুন 75 টাকা যেহেতু বলেছি, 75 টাকা এরকম ধরনের কুর্তি পেয়ে যাচ্ছে, ঠিক আছে? মাত্র 75 টাকা, ঠিক আছে? শর্ট কুর্তি নয়, লংয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে? মাত্র 75 টাকা। এই দেখুন মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা,
প্রচুর ডিজাইন রয়েছে, 95 টাকার প্রচুর ডিজাইন রয়েছে। এই দেখুন একটা রয়েছে 95 টাকা। আপনি মনে করেন 95 টাকার মধ্যে 10টা 20টা ডিজাইন নেবেন, সেটাও আমরা দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? মাত্র 95 টাকার মধ্যে। এই একটা রয়েছে নাইরার মধ্যে রয়েছে, নাইরা ডিজাইনের মধ্যে রয়েছে, নাইরা নয় কিন্তু ডিজাইনটা ওরকম কাটিংয়ে রয়েছে, একদম পুরো হিট কালেকশন রয়েছে।
একদমই পুজো কালেকশন একদম।
এটার দাম থাকে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা, একদম একদম মাত্র 290 টাকা, ঠিক আছে?
মাত্র 290 টাকা, এত সুন্দর কাজ থাকছে।
এই একটা রয়েছে 280 টাকা, সব গ্রাউন্ডে, হ্যাঁ সব গ্রাউন্ডের মধ্যে রয়েছে, লং চুড়িদারও বলতে পারে কেউ, ঠিক আছে, গ্রাউন্ডের মধ্যে রয়েছে।
দারুণ একটা কালেকশন,
এই দেখুন, এই একটা রয়েছে, একদম নতুন ডিজাইন রয়েছে, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা।
দারুণ একটা,
যারা বিজনেস করবে এগুলো মোটে 450-500 টাকা আপনি বিক্রি করতে পারবেন। এটার দাম রয়েছে মাত্র 320 টাকা। এটা চিকন কারি ক টাকায় কিনে যায়? 350 টাকায়, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকায় চিকন কারি, ঠিক আছে।
মাত্র 280 টাকায় চিকন কারি।
ভিতরে আপনার একদম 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 কালার অপশন নেই নেই করে আপনার 10-12টা কালার অপশন চলে আসবে চিকন কারি।
এর তো কালার অপশান তো প্রচুর থাকছে। আর যারা মনে করছে এক পিস দু পিস নেবে, তো তাদের জন্য কী সুবিধা থাকছে?
দেখুন সেটা আমাদের দোকানে আসতে হবে, নাহলে অনলাইন পুরোটা প্রিপেড করতে হবে। এক পিস দু পিস এই রেটে পেয়ে যাবে। দেখুন শাড়ির অপশন রয়েছে, মিনিমাম 10 পিস নিতে হবে। আর এই কুর্তি যেগুলো সেটিং রয়েছে কালার বাই নিতে হবে, কালার ছাড়া তো আনসেটিং দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
এগুলো যে রয়েছে 6 পিস 6টা কালার থাকে, কিন্তু তিনটে না সেট ভেঙে কুর্তি এক পিস দু পিস হয় না, ঠিক আছে।
সেট ভেঙে এক পিস দু পিস কি দেওয়া যাবে? আচ্ছা
আপনি শাড়ি নেবেন 2 পিস 1 পিস দেওয়া যাবে, কিন্তু সেট ভেঙে এটা হয় না। প্যাডের ব্লাউজ নেবেন দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম এই কুর্তিটার দাম রয়েছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা।
গ্রাউন্ডের মধ্যে রয়েছে, বুকে কাজ করা রয়েছে, তখন চুমকি বসানো রয়েছে, পুঁতির কাজ যেটা বলা হয়, স্টোনের কাজ রয়েছে, ঠিক আছে। এই একদম নিউ ডিজাইনের মধ্যে রয়েছে, নাইরা ডিজাইনের মধ্যে রয়েছে, পিওর সুতির মধ্যে রয়েছে। দাম থাকে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
দারুণ একটা কালেকশন, মাত্র 290 টাকা।
দাস শাড়িগুলো কি দিতে পারে না, সব প্রোডাক্ট দিতে পারবে, ঠিক আছে। এই দেখুন এই একটা রয়েছে ডিজাইনের মধ্যে, একদম নিউ ডিজাইন রয়েছে, এগুলো প্রত্যেকটা নতুন ডিজাইন রয়েছে। যারা মনে করে মানে দাস শাড়ি কুটির একবার আসবে, ভিজিট করবে, করতে পারে, কোনো অসুবিধা নেই।
দারুণ একটা কালেকশন,
আর বাড়ি বসে কেউ কেনাকাটা করতে চাইলে করতে পারবে, কিন্তু সেটা আমাদের ভিডিও কলের মাধ্যমে মালটা আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই সেই ক্ষেত্রে, ঠিক আছে। এই দেখুন এই একটা রয়েছে নাইরার মধ্যে, নাইরা কাটিং যেটা বলা হয়, অরিজিনাল নাইরা এটা হলো, ঠিক আছে। এর দাম থাকে মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
মাত্র 290 টাকা,
আমাদের শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র কি বলবো, মাত্র 159 টাকায়, মাত্র 159 টাকা।
159 টাকায়,
দেখুন শাড়ি স্টার্টিং রয়েছে 159 টাকার শাড়ি। দেখুন 159 টাকার প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে, প্রত্যেকটা শাড়ি কালার অপশন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 159 টাকা। এই মালবেরি ক টাকায় কিনেছেন? মালবেরির দাম থাকে মাত্র মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা মালবেরি রয়েছে, ঠিক আছে।
মাত্র 580 টাকায় মালবেরি।
এই দেখুন পপকর্ন রয়েছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা পপকর্ন রয়েছে। দেখুন মাত্র 270 টাকা পপকর্ন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 270 টাকা। সিল্ক আইটেম দেখুন, প্যাকেট সিল্কের মধ্যে রয়েছে, ঠিক আছে, দাম থেকে ক্যাটালগের মধ্যে রয়েছে, সেম ক্যাটালগ আপনি পেয়ে যাবেন, যেরকম ক্যাটালগ দেখছেন সেরকম শাড়িটাই হবে, সেম হবে।
ক্যাটলগ আইটেম থাকছে একদম।
এর দাম থেকে মাত্র 460 টাকা। এই চিকন কারি কটায় গতবার আমার বিক্রি হয়েছে 850 টাকা, এখন বর্তমানে দাম দিয়ে 550 টাকা, মাত্র 550 টাকায় চিকন কারি হাকোবা 50-50 রয়েছে, ভিতরে 50 সাদার মধ্যে হাকোবা ডিজাইন রয়েছে, 50 চিকন কারি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এই কাঁথা স্টিচ রয়েছে, এটার দাম থাকে মাত্র 750 টাকা, মাত্র একদম নতুন কালেকশন, অল ওভার কাজের মধ্যে রয়েছে।
একদম নতুন কালেকশন, পুরো অল ওভার কাজ থাকছে,
এই দেখুন এটা অল বডি এরকম চলে আসছে, আর আসল পোর্শন এরকম আসছে, মাত্র 750 টাকা, ঠিক আছে। এই একটা নতুন ডিজাইন রয়েছে, এই দেখুন একদম নিউ নিউ ডিজাইন দেখা, যতগুলো আছে প্রোডাক্ট দেখাবো সব নিউ ডিজাইন দেখাবো একদম। এটা অল ওভার কাজের মধ্যে রয়েছে, উইথ বিপি রয়েছে, এটার দাম থাকে মাত্র 370 টাকা, হ্যান্ডলুমের মধ্যে উইথ বিপি রয়েছে, এর দাম থাকছে মাত্র 370 টাকা।
এগুলো হ্যান্ডলুমের মধ্যে থাকছে।
এই দেখুন, দুর্গাপূজা মানে কি, দুর্গা মানে যারা অষ্টমীতে পুজো দেবে, অঞ্জলি দেবে, তাদের জন্য কি শাড়ি নেই? অবশ্যই রয়েছে। যেরকম মানে মেয়েদের রয়েছে, সেরকম ইয়ং বয়সের বউদের রয়েছে। এই দেখুন, এর দাম থাকছে মাত্র মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা এত সুন্দর একটা খাদির সফট খাদির মধ্যে পেয়েছে, পিওর খাদির মধ্যে রয়েছে, ঠিক আছে, মাত্র 370 টাকা। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এর দামও 370 টাকা। এই দেখুন, মাত্র 370 টাকা ডিজাইন দেখুন। এই দেখুন, আঁচল পোর্শন এরকম চলে আসছে, ঠিক আছে, মা দুর্গার মূর্তি চলে আসছে, আর অল বডি এরকম চলে আসবে। দেখুন, অল বডি এরকম আসছে, অল বডি কোথাও গ্যাপ নেই, পুরো বডিতে প্রিন্ট রয়েছে, ঠিক আছে, মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
এটার দাম কি থাকছে দাদা? মাত্র 370 টাকা।
জামদানি দেখুন, মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। দেখুন জামদানি, অল ওভার জামদানি রয়েছে মাত্র 220 টাকা। দাসরি মানে অফার, পুরো মানে দামের চমক রয়েছে, ঠিক আছে। একটা ভিডিওতে সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। নেক্সট ভিডিওতে আমরা নিত্য নতুন কালেকশন নিয়ে আসবো। এখানে শেষ করছি, নমস্কার।